কবির একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে। আজ তার অফিসে একটু বেশিই কাজ ছিল, যার কারণে বাসায় ফিরতে একটু দেরি হয়ে গেছে। রাত এখন 2:15, বর্ষাকাল, তাই রাস্তাঘাটে কোনো মানুষ নেই। আজকে সে যে রাস্তাটি দিয়ে বাসায় যাচ্ছিল, সেই রাস্তাটির পাশেই শত বছরের পুরনো একটা বটগাছ আছে। অনেকের মতে সেই বটগাছটিতে বাস করত একটি ভয়ঙ্কর পেত্নী। কবির এই কথাটি মোটেও বিশ্বাস করত না। কবির যখন ওই গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন তার কেমন যেন লাগছিল। হঠাৎ করে আকাশ কেমন ভারী হয়ে গেল, কালো মেঘে ছেয়ে গেল পুরো আকাশটা, অন্ধকার নেমে আসে। কবির তখন মনে মনে ভাবল, আমার ছোট ভাইটা কোথায়? ওকে একটা ফোন করে জানানো দরকার। আজকে এমনিও কাজের জন্য অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে সব চিন্তা করবে, তার মধ্যে এই রাস্তা ধরলাম। রাস্তায় কোনো মানুষজন বাড়ি ঘরও দেখতে পাচ্ছি না, কারোর থেকে একটু সাহায্য নেব। রবি দেখি জেগে আছে নাকি, তাহলে ওকে বলবো একটা কোনো কিছু ব্যবস্থা করে নিয়ে আগায় আসতে।